শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমরা আজকে খুব একটি ইন্টারেস্টিং বিষয় শিখব, যেটা আমাদের বাস্তব ক্ষেত্রে খুবই কাজে লাগবে। বিষয়টি হচ্ছে কি, যে দেয়ালে ইটের সংখ্যা নির্ণয়। কিসের সংখ্যা নির্ণয়? আমরা ঘরবাড়ি তৈরি করি না, আমরা যেমন ধরো আগামী দিন সিদ্ধান্ত নিলাম যে তিনতলা বিল্ডিং করবো। এই তিনতলার ভিতরে বিল্ডিংটা করতে কতগুলা ইট লাগবে, বিশেষ করে দেয়াল তৈরিতে কনক্রিটের হিসাব আলাদা, দেয়াল তৈরিতে আমাদের কি পরিমাণ ইট লাগবে আমরা আজকে এটা শিখব। খুব সহজ বিষয়, তোমরা মনোযোগ সহকারে দেখো। আর আপনারা যারা ভিডিওটি দেখছেন তারাও মনোযোগ সহকারে আমাদের এই আজকের এই হিসাবগুলো দেখেন, উপলব্ধি করেন, তাহলে নিজেই আপনি আপনার বাড়ির প্রয়োজনীয় ইটের সংখ্যা নির্ণয় করতে পারবেন। তো কথা দীর্ঘায়িত না করে শুরু করা যাক। প্রথমে আমরা কি করব? প্রথমে আমরা একটা দেয়ালের, যেই দেয়ালের ইটের সংখ্যা নির্ণয় করব, ওই দেয়ালের দৈর্ঘ্য লাগবে, প্রস্থ লাগবে, উচ্চতা লাগবে। তো আমরা সচরাচর হিসাব করি মূলত ফুট এককে। কি এককে? ফুট। কিন্তু আমরা আজকে যেহেতু এটা পরীক্ষায় আসার সম্ভাবনা থাকে এই ধরনের অঙ্ক, এবং আমরা ওই এই ধরনের অঙ্ক পরীক্ষা দিতে গেলে আমাদের এককটা দেয় মিটার অথবা সেন্টিমিটারে। কিসে দেয়? মিটার অথবা সেন্টিমিটার। তাই আমরা মিটার অথবা সেন্টিমিটার এককে আজকের এই হিসাবগুলো করব, ঠিক আছে? তাহলে আমরা প্রথমে কি নির্ণয় করব? দেয়ালের দৈর্ঘ্য। তো একজন আসো, আমাদের যে দেওয়ালটা আমরা প্রস্তুত করছি ইট দিয়ে, এই দেওয়ালটার দৈর্ঘ্য আমরা নির্ণয় করব এখন। নির্ণয় করো, দেখো কত সেন্টিমিটার, সেন্টিমিটার এককে দেখো কত হয়,
চুরানব্বই সেন্টিমিটার,
চুরানব্বই। তার মানে আমাদের এই দেওয়ালটার দৈর্ঘ্য হচ্ছে চুরানব্বই সেন্টিমিটার, চুরানব্বই। তারপরে প্রস্থটা মাপো, দেয়ালের প্রস্থ চুরানব্বই সেমি। আমরা সংক্ষেপে লিখি নাকি,
বারো সেন্টিমিটার,
বারো সেন্টিমিটার। একটা ইটের প্রস্থ যত, দেয়ালের প্রস্থ কি তত। তাহলে দেয়ালের প্রস্থ হচ্ছে কত? বারো সেন্টিমিটার। এবার এই দেয়ালটার উচ্চতাটা মাপো একটু, উচ্চতাটা এদিক দিয়ে দেখে মাপো, তুমি এদিক দিয়ে দেখাও, হ্যাঁ এদিক দিয়ে দেখে উচ্চতাটা মাপো কত?
সাতত্রিশ সেন্টিমিটার,
থার্টি সেভেন সেন্টিমিটার। উচ্চতাটা আসছে থার্টি সেভেন সেন্টিমিটার। এখন আমরা এই দেয়ালের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা দিয়ে কি করব? দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা দিয়ে কি করব? পুষ্কর, একটু পুষ্কর।
তো এখন আমরা এই দেয়ালের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা দিয়ে কি করব? আমরা মূলত এই দেয়ালের আয়তন নির্ণয় করব। কি নির্ণয় করব? তার মানে তুমি বাসায় যে দেয়ালের ইটের সংখ্যা নির্ণয় করবে, ওই দেয়ালের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা নির্ণয় করবে, রাইট?
জি স্যার।
নির্ণয় করার পরে ওই দেয়ালের আয়তন নির্ণয় করতে হবে। তো এই দেয়ালের আয়তন কিভাবে নির্ণয় করবে? দেয়ালের আয়তনের সূত্র কি? দেয়ালটা কি আকৃতি একটু খেয়াল করো তো, আয়তাকৃতির না? তো এটা একটা আয়তাকার ঘনবস্তুর ন্যায় আচরণ করে বা দেখতে আয়তাকার ঘনবস্তুর মতো।
জি স্যার।
তো আয়তাকার ঘনবস্তুর আয়তন হচ্ছে আহ দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ কি উচ্চতা।
উচ্চতা।
যেহেতু এটা দেওয়াল, তো আমরা দেওয়ালের নাম লিখি দেয়ালের আয়তন দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। তাহলে আমরা দৈর্ঘ্য পাইছি কত? চুরানব্বই, প্রস্থ বারো, উচ্চতা কত?
বারো, সাত,
সাঁইত্রিশ সেন্টিমিটার। আর আয়তনের একক সবসময়, যেহেতু এখানে সেন্টিমিটার, সেন্টিমিটার এখানে কয়টা গুণ হয়েছে? তিনটা, একটা সেন্টিমিটার, দুইটা, তিনটা।
তিন,
তো তিনটা সেন্টিমিটার গুণ হওয়াতে এটার একক হবে ঘন সেন্টিমিটার। কি সেন্টিমিটার?
ঘন
ঘন সেন্টিমিটার, ঘন সেন্টিমিটার। আর ক্ষেত্রফলের বেলায়, ক্ষেত্রফলের বেলায় যখন দুইটা একক গুণ হবে তখন হবে কি বর্গ সেন্টিমিটার।
বর্গ
ক্লিয়ার? আচ্ছা, তাই এটা রেজাল্টটা হয় কত? ক্যালকুলেটরটা ঠিক দাও, দাও ক্যালকুলেটরটা দাও। রেজাল্টটা হচ্ছে চুরানব্বই গুণ বারো গুণ সাঁইত্রিশ, একচল্লিশ হাজার সাতশত ছত্রিশ, একচল্লিশ হাজার সাতশত ছত্রিশ ঘন সেন্টিমিটার। তাহলে আমরা কাঙ্ক্ষিত যে দেয়াল, মানে যে, যে দেয়ালের ইট নির্ণয় করব, ওই দেয়ালের আমরা কি নির্ণয় করলাম? আয়তন। এবার এই দেয়ালের আয়তন কি আমরা যদি ইটের আয়তন দিয়ে, কার আয়তন?
ইটের
কোন ইটের? একটা ইটের, যে ইট দিয়ে তুমি তৈরি করবা দেয়ালটা। তো সবগুলো ইটের পরিমাপ প্রায় সেম, এগুলা যখন তৈরি করে কিন্তু সেম থাকে, মানে কাঁচা অবস্থায়। কিন্তু যখন এটাকে আগুন দিয়ে পোড়ায় তখন এটা একটু বেঁকে যায়, এদিক মানে আকৃতি একটু পরিবর্তন হয় এবং একটু কমে। কমার ফলে কি হয়, এটার এক একটা সাইজ এক এক রকম হয়। তা আমরা একটা ইউনিক একক নেব বা ইউনিক মাপটা নেব। এটা হচ্ছে, আসো তুমি মাপো, তাসিন মাপো, যে কোনো একটা মাপো, ওই দিক থেকে মাপো।
কত? চব্বিশ। হ্যাঁ, একটা ইটের দৈর্ঘ্য কত আসছে? চব্বিশ সেন্টিমিটার। তারপরে প্রস্থ বারো সেন্টিমিটার, কারণ এর আগে তো আমরা মাপছি বারো সেন্টিমিটার, তাহলে প্রস্থ কত? বারো সেন্টিমিটার। তোমরা বুঝতেছো তো?
জি স্যার।
সহজ না বিষয়টা?
জি স্যার।
আচ্ছা, তারপরে উচ্চতা, একটা ইটের উচ্চতা সম্ভবত সাত সেন্টিমিটার। হ্যাঁ, সাত সেন্টিমিটার। কত? Seven centimetre. তার মানে আমরা একটা ইটের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা পাইলাম কত? চব্বিশ, বারো, সাত সেন্টিমিটার। ক্লিয়ার?
জি স্যার।
এখন আমরা একটা ইটের আয়তন নির্ণয় করব। একটা ইটের কি নির্ণয় করব? আয়তন।
আয়তন।
সুতরাং একটি ইটের আয়তন ইকুয়াল টু একইভাবে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ কি উচ্চতা।
প্রস্থ।
যেই কোনো, সবসময় মনে রাখবা, যেই কোনো বস্তুর তুমি আয়তন নির্ণয় করতে গেলে এটার আকৃতিটা দেখবা। আকৃতিটা যদি ইটের মতো হয়, অর্থাৎ আয়কার আয়তাকার হয়, কি হয়? আয়তাকার, তখন ওইটার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা নির্ণয় করে গুণ করে দিলে এটার আয়তন, গুণ করে দিলে কি আয়তন। আরো ভিন্ন আকৃতির ঘনবস্তু আছে, ওইটার হিসাব পরে, ঠিক আছে? তোমরা এই ক্লাসে শুধু কি আয়তাকার ঘনবস্তু। আচ্ছা, দৈর্ঘ্য কত? ইটের দৈর্ঘ্য কত? চব্বিশ, প্রস্থ বারো, উচ্চতা সাত।
চব্বিশ, বারো,
ফলাফল কত হয় ক্যালকুলেটর দিয়ে দেখো, চব্বিশ গুণ বারো গুণ সাত, দুই হাজার ষোলো নাকি? দুই হাজার ষোলো কি কি সেন্টিমিটার?
ঘন
ঘন সেন্টিমিটার। কি ঘন সেন্টিমিটার?
সেন্টিমিটার,
কারণ আমি বারবার বলছি দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, এটা সেন্টিমিটার, এটাও সেন্টিমিটার, এটাও কি?
সেন্টিমিটার,
তাহলে তিন সেন্টিমিটার গুণ হইলে এটারে কি কয়? ঘন সেন্টিমিটার।
ঘন সেন্টিমিটার, বর্গ
দুই সেন্টিমিটার গুণ হইলে কয় কি? বর্গ। আর দুই সেন্টিমিটার কখন গুণ হয়? ক্ষেত্রফলের বেলা।
ক্ষেত্রফল,
কিসের বেলা? ক্ষেত্রফলের বেলা। আচ্ছা, এত ঘন সেন্টিমিটার, ঠিক আছে?
জি স্যার।
এটা ঘন একক। সূত্র যখন লিখবে তখন এই জায়গায় লিখবে কি? ঘন একক।
একক।
তারপরে এককের জায়গায় তোমার সেন্টিমিটার এককে যদি অঙ্কটা থাকে সেন্টিমিটার এককে, মিটার এককে থাকলে মিটার একক, ফুট এককে থাকলে ফুট একক, বিভিন্ন ধরনের একক আছে, আছে না? তাহলে আমরা শেষমেশ কি কি নির্ণয় করলাম দেখো তো, আমরা শেষমেশ নির্ণয় করলাম দেয়ালের আয়তন আর কি ইটের আয়তন। শেষ, আমরা খুব নিকটে চলে আসছি যে কয়টা ইট লাগে। তাহলে আবার আহ, আমরা কি নির্ণয় করব? কয়টা ইট লাগে নাকি? একবারে সিম্পল বিষয়। এই দেয়ালের আয়তনটাকে যদি একটা ইটের আয়তন দিয়ে ভাগ দাও তাহলে কিসের পরিমাণ পাইবা? ইটের পরিমাণ। কিসের পরিমাণ?
ইটের পরিমাণ।
একবারে সিম্পল বিষয়। মানে আবারও বলি, এই যে দেয়ালটা, দেয়ালটার আয়তন নির্ণয় করছি, আর কি নির্ণয় করছি? একটা ইটের আয়তন নাকি?
জি স্যার।
এই দেয়ালের আয়তনটা যদি একটা ইটের আয়তন দিয়ে কি দাও, ভাগ দাও, তাহলে কি পেয়ে যাবা? ইটের সংখ্যা। কি সংখ্যা? ইটের সংখ্যা। তাহলে আমরা নির্ণয় করি। হ্যাঁ, তাহলে সুতরাং দেয়ালে ইটের পরিমাণ, ইটের
পরিমাণ।
পরিমাণ ইকুয়াল টু আমাদের প্রথম ফলাফল কত? একচল্লিশ হাজার ছত্রিশ ভাগ দ্বিতীয় রেজাল্ট দুই হাজার ষোলো। এটা হচ্ছে গণ, এটা কি টি, এটা গণনা, এটা হবে কি টি, কি টি, কারণ ইটের পরিমাণ ঘন সেন্টিমিটার না, পরিমাণ হয় টি, কি টি বা টা, এতটা।
টি।
ক্লিয়ার? তারপরে আসি এটার ফলাফল। আমরা বোঝার জন্য এটাকে আলাদা রাখি। হ্যাঁ, তাহলে আমরা যদি একচল্লিশ হাজার সাতশো ছত্রিশকে একচল্লিশ হাজার ছত্রিশকে সাতশত ছত্রিশকে যদি দুই হাজার ষোলো দ্বারা ভাগ দিই, আমরা পাই বিশ দশমিক সামথিং আর কি। তার মানে বিশটি, কয় কতটি?
বিশটি।
তো বিশ দশমিক সেভেন জিরো, প্রায় বিশটি। এখানে বিষয়টা হচ্ছে এখানে বাংতি আসছে কেন? বাংতি আসছে ওই যে ইটের সাইজ এক একটা এক এক রকম, আমরা একসাথে রাখছি, ওইদিকে ফাঁক আছে, ওইদিকে ফাঁক আছে, একসাথে মিহিন হয় নাই। মিহিন হইলে কিন্তু একুরেট রেজাল্টটা আসতো। তাহলে আমরা লিখি বিশটি, কয়টি?
বিশটি।
বিশটি।
বিশটি, বিশটি,
টি।
বিশটি ইট, ইটের সব পরিমাণ বিশটি। ওকে, এটাই হচ্ছে কি অ্যান্সার। এবার আমরা গইনা দেখি এখানে কয়টা ইট আছে নাকি।
আনসার।
তাহলে তুমি আসো জাহিদুল, জাহিদুল আসো, গণো কয়টা ইট আছে।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ। মোট বিশটি ইট আছে।
ম্যাজিক না? এটা কি ম্যাজিক? অঙ্কের ম্যাজিক নাকি? অঙ্কের ম্যাজিক না, এটা হচ্ছে, এটা হচ্ছে কি লজিক। তুমি সোজা কথা হইলো, তুমি যে দেয়ালের ইট নির্ণয় করতে চাও, ধরো একটা দেয়াল তুলবা, শুধু একটা বাউন্ডারি দেয়াল তোলে না, ওই দেয়ালের আয়তনটা নির্ণয় করবা কেমনি? দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা আমি শিখিয়ে দিলাম নাকি? এই দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতারে তুমি কি করবা?
গুণ করবা, গুণ করলে আয়তন হয়ে যাবে দেয়ালের কি আয়তন। তারপরে একটা ইট নিবা, একটা ইটের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা নিবা, নিয়ে কি করবা? আয়তন নির্ণয় করবা। কার আয়তন? ইটের। কিভাবে? দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, হয়ে গেল তো।
জি স্যার।
এবার কি করবা? দেয়ালের আয়তনকে এই ইটের আয়তন দিয়া ভাগ দিলে কি হয়ে যাব? কি সংখ্যা?
ইটের সংখ্যা।
ইটের সংখ্যা। শেষ। এরকম কইরা বাইরের দেশে ইট দিয়া না, ব্লক দিয়া ঘর তৈরি করে নাকি? ব্লক আছে, সিমেন্টের ব্লক। আর বাংলাদেশেও পরিবেশ বান্ধব সিমেন্টের ব্লক ইদানিং তৈরি হচ্ছে। তো এই ব্লকের হিসাবও তুমি এভাবে নির্ণয় করতে পারবা। কিভাবে? দেয়ালের দৈর্ঘ্য, তারপরে প্রস্থ, প্রস্থ বলতে পুরুত্ব, কি পুরুত্ব। এখানে একটা ব্যাপার আছে, যে ব্যাপারটা বলতে আমি ভুলে গেছি। ব্যাপারটা হচ্ছে আমরা এই দেয়ালের প্রস্থটা কয় ইঞ্চি? আমরা বাংলা ভাষায় বলি পাঁচ ইঞ্চি। কয় ইঞ্চি?
পাঁচ।
পাঁচ ইঞ্চি।
পাঁচ ইঞ্চি। কয় পাঁচ ইঞ্চি দেয়াল কয় না?
জি স্যার।
আবার কয় দশ ইঞ্চি। দশ ইঞ্চি কোন জায়গায় হয়? ঘরের নিচে। নিচে হয় না দশ ইঞ্চি?
জি স্যার।
দশ ইঞ্চি মানে দুইটা ইট এভাবে থাকবে, এইভাবে এইভাবে থাকলে এই যে দেখতে পাচ্ছ, এই যে এটাকে বলা হয় কি দশ ইঞ্চি।
জি স্যার।
তো আমরা তো ইঞ্চিতে হিসাব করি নাই, করছি কি সেন্টিমিটার।
সেন্টিমিটার।
তো সেন্টিমিটার আর ইঞ্চি ইঞ্চিতে একটু ফাঁক ফোকর আছে, মানে একটু হিসাব নিকাশ এদিক সেদিক হয়। দেখা গেছে এই তোমার হিসাব থেকে পাঁচ দশটা ইট বা বিশটা ইট এদিক সেদিক হবে আর কি। কারণ কি, ইট তো আর সব এক সাইজের হয় না, মানে কোনোটা বেশি পড়ার কারণে ছোট হয়ে যায়, কোনোটা কম পড়ার কারণে একটু বড় থাকে, মানে আসল সাইজে থাকে। তো সেক্ষেত্রে একটু হেরফের হয়। এখন দশ ইঞ্চি নির্ণয় করতে বললে তখন কি করবা? এটা কি আইডিয়া আসছে না মাথায়? দশ ইঞ্চি নির্ণয় করতে গেলে তুমি একইভাবে দৈর্ঘ্যটা নির্ণয় করবা, প্রস্থটা হইব এই এই প্রস্থটা এখানে তো একটা ইটের, তখন প্রস্থটা হইব কয়টা ইটের? দুইটা ইটের।
দুইটা।
কয়টা ইটের?
দুইটা।
দুইটা ইটের। বুঝছো আমার কথা?
জি স্যার।
অথবা এত কষ্ট স্যার, এত কষ্ট পারবো না, তাহলে আগের মতোই করবা কি, এভাবে পাঁচ ইঞ্চি এদিকে আসো, হেল্প করো, ধরো ইট ইটটারে ঠিক করো, এত কঠিন না, একবারে সহজ। তুমি এই পাঁচ ইঞ্চি দেয়া, মনে করো তুমি যেটুক দশ ইঞ্চি দেয়াল তৈরি করবা, ওই দশ ইঞ্চি দেয়াল এর ইটের পরিমাণ নির্ণয় করতে চাও, তাহলে ওই আমাদের এই স্বাভাবিক পাঁচ ইঞ্চিটাই নির্ণয় করবা। নির্ণয় করে দুই দিয়ে গুণ দিলে দুই যায়, বুঝো না কথা? কত দিয়ে গুণ করবা?
দুই দিয়ে।
দুই দ্বারা গুণ করলে এটা দশ ইঞ্চি হয়ে যায় না?
জি স্যার।
শেষ, সোজা সোজা হিসাব, ক্লিয়ার না?
জি স্যার।
তাহলে তোমাদের বাসা বাড়িতে যখন তোমরা ঘর বাড়ি তৈরি করবা, যখন মিস্ত্রি এস্টিমেট, এস্টিমেট করে কি এস্টিমেট, এস্টিমেট দেয় বা তোমার এটা একটা ইয়া দেয়, সংখ্যা দেয় যে এত হাজার ইট লাগবে, তাহলে তুমি একটু পরীক্ষা করে নিতে পারবা। এখন ব্যাপারটা হচ্ছে স্যার আমরা তো দেয়ালটা এই জায়গায় ছোট দেখি, ছোট দেখে আমরা সেন্টিমিটার হিসাব করছি, কিন্তু আমরা যখন দেয়ালটা বড় হইব তখন কিভাবে হিসাব করবো? তখন সোজা হিসাব, তোমার ধরো মিটারে আসলো, তুমি মিটারে হিসাব করবা, কিসে হিসাব করবা?
মিটারে।
মিটারে। বুঝো না কথা? দেয়ালটা মিটার, মিটার স্কেল আছে না তোমার, যখন ওই তুমি ফিতা দিয়ে মাপবা মিটার আছে, যে যে জায়গায় সেন্টিমিটার আছে এই জায়গায় কি আছে? মিটার আছে।
মিটার।
আমাদের কয় সেন্টিমিটার এক মিটার, একশো সেন্টিমিটার কয় মিটার?
এক মিটার।
এক মিটার। তাইলে ধরো আমি এখানে সেন্টিমিটার না মিটারে নিলাম, কিসে নিলাম? মিটারে।
মিটার।
দেয়াল ইটের হিসাব কিন্তু সেন্টিমিটারে থাকবো, ক্লিয়ার? তাহলে ইটের হিসাব যেহেতু সেন্টিমিটারই, তাহলে দেয়ালের হিসাবটাও সেন্টিমিটারে লাগবো, কিন্তু হিসাব করবা কি মিটার, মানে মাপবা কিসে?
মিটার।
মিটারে। মিটারটারে তুমি সেন্টিমিটার নিতে পারবা। ধরো তোমার একটা ঘরের দৈর্ঘ্য, মানে যে ঘরের দেয়ালটা নির্ণয়, দেয়ালে ইট ইট নির্ণয় করবা, ওইটার দৈর্ঘ্য মনে করো দশ মিটার। কয় মিটার?
দশ মিটার।
দশ, দশ মিটার, সরি ইংলিশে লিখি দশ মিটার। তো আমরা দশ মিটার পাইলাম, এখন দশ মিটারে সেন্টিমিটার নিয়ে নিব। কত দিয়ে গুণ দিলে সেন্টিমিটার হয়? একশো।
একশো।
কত দিয়ে গুণ দিলে?
এক।
একশো, কারণ একশো সেন্টিমিটার সমান কয় মিটার?
এক।
এক মিটার। ক্লিয়ার? এটা আজীবন মনে রাখবে, অনেক ক্ষেত্রে কাজে লাগবে। একশো সেন্টিমিটার সমান কি? এক মিটার। ক্লিয়ার? মনে থাকবো।
জি স্যার।
ফুটের হিসাবে এক ফুট সমান বারো ইঞ্চি। কয় ইঞ্চি?
বারো ইঞ্চি।
বারো ইঞ্চি।
এটাও মনে রাখবা, এক ফুট সমান কি? বারো ইঞ্চি।
বারো ইঞ্চি।
তিন ফুটে এক গজ। তোমরা বাজারে গেলে গজি কাপড় কিনো না? গজি কাপড়, গজি কাপড় বলতে কি গজ কাপড় কিনো। তো গজ কাপড় কিনতে গেলে তোমরা এরকম ওনারা যে বিক্রি করে গজের একটা গজের মাপ আছে, আছে না?
স্কেল।
জি স্যার।
এটা মূলত হচ্ছে তিন ফুট। কয় ফুট?
তিন।
তিন ফুট।
তিন ফুট। এবং ওই গিরার একটা হিসাব আছে, তো কয় কয় গিরা? বারো গিরা। বারো গিরায় এক গজ। কয় গিরা এক গজ? বারো গিরা।
বারো গিয়া।
ওই গিরার হিসাবে আবার কাপড় কি করে কাটে, মানে তোমার লাগে ধরো তিন গজ চার গিরা, চার গিরা কয় না? তো এই গিরার আবার হিসাব আছে, গিরা সমান আবার কয় কয় ইঞ্চি?
জি স্যার।
গিরা সমান এক গিরা সমান তিন ইঞ্চি। কয় ইঞ্চি?
তিন ইঞ্চি।
তিন ইঞ্চি। এটা আমি একটু লিখে দিই, এক গিরা সমান তিন ইঞ্চি। তাহলে বারো গিরা সমান কত ইঞ্চি? তিন বারো কত রে? ছত্রিশ না?
জি স্যার।
ছত্রিশ ইঞ্চি।
এই ছত্রিশ ইঞ্চি মানে কয় ফুট? তিন ফুট।
তিন ফুট।
তার মানে তারা ওই কাপড়ের হিসাবে গিরা হিসাব করে, কিন্তু এটা হচ্ছে ইঞ্চিতে, মূলত কি ইঞ্চিতে।
ইঞ্চি।
ক্লিয়ার? আচ্ছা, তাহলে আমরা ইটের হিসাবটা বুঝলাম।
জি স্যার।
পারবা না তোমরা?
জি স্যার।
পরীক্ষা যদি আসে, ধরো তোমার চারটা দেয়ালের কথা বললো, তো চার দেয়ালের হিসাব তুমি বাইর করতে পারবা না?
জি স্যার।
তুমি চাই যে দেয়ালের হিসাব করবা ওইটার ইটের সংখ্যা নির্ণয় করবা। দ্বিতীয়বার আবার দৈর্ঘ্য বরাবর যে দেয়ালটা, ধরো এই আমার এই ঘরটা কয়টা দেয়াল আছে? চারটা। দৈর্ঘ্য বরাবর দুইটা আছে, প্রস্থ বরাবর দুইটা।
দুইটা।
তো দৈর্ঘ্য বরাবর দুই দেয়ালের ইটের সংখ্যা সমান হইব। এদিকে যদি হয় এক হাজার, ওইদিকে হবে কি এক হাজার। এদিকে যদি হয় সাতশো, ওইদিকে হবে কত? সাতশো।
সাতশো।
আমি যদি হিসাব করে পাই। ক্লিয়ার? কঠিন?
জি না স্যার।
পারবা?
জি
জি
জি স্যার।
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 এটা কি অঙ্কের ম্যাজিক? না, এটা কি লজিক।
লজিক।
লজিক দিয়ে তুমি বাইর করতে পারবা। ওকে, ঠিক আছে।
জি স্যার।
আজকের এই কাজটা তোমরা বাসায় তোমাদের নিজের বাড়িতে যে দেওয়ালটা আছে, তোমাদের বাড়িতে দেওয়াল আছে না?
জি স্যার।
জি স্যার।
এই দেওয়াল মানে তোমার ঘরের ভিতরে দেওয়াল আছে, একটা দেওয়াল বা দুইটা দেওয়াল, দৈর্ঘ্য বরাবর একটা দেওয়াল, প্রস্থ বরাবর একটা দেওয়াল, এর ইটের হিসাব করে নিয়ে আসবা। কিভাবে করবা আবার বলে দিই। তুমি জাস্ট কি করবা, দৈর্ঘ্য বরাবর যে দেওয়ালটা, এটা সম্পূর্ণটা দৈর্ঘ্য নিবা, মিটারে নিবা। কিসে নিবা? মিটারে। তো মিটারে নিলা দশ মিটার, পাইলা কত? দশ মিটার সাপোজ। মিটারে সেন্টিমিটার নিবা কিভাবে? এই দশের কত দিয়ে গুণ দিবা?
একশো একশো
একশো দিয়া। কত? একশো সেন্টিমিটার হয়ে যাবে কি সেন্টিমিটার।
মিটার।
তাহলে মূলত রেজাল্টটা হয় কত? এক হাজার সেন্টিমিটার। ক্লিয়ার?
জি
দৈর্ঘ্য পাইলা। এবার প্রস্থ পাইলা কত মনে করো, সাপোজ প্রস্থ এরকম মনে করো আট মিটার। কত পাইলা?
আট মিটার।
আট
মানে আট গুণ, আমি ডাইরেক্ট একশো দিয়ে গুণ দিয়ে দিই, হ্যাঁ, কত হয়? আটশো সেন্টিমিটার। উচ্চতা মনে করো, উচ্চতা মনে করো তিন মিটার। কয় মিটার?
তিন মিটার।
তিন মিটার।
সচরাচর তিন মিটারই হয়, এরকমই হয়। তাহলে তিন ইন্টু কত? একশো, তাহলে তিনশো সেন্টিমিটার।
একশো।
এ তারপরে তোমার এখানে রেজাল্ট গুলো চেঞ্জ হইব জাস্ট, বুঝো নাই কথা?
জি স্যার। জি স্যার।
আবার প্রস্থ বরাবর একটা দেয়াল নিলা, ওইটার মিটার নিলা। এখন অনেক সময় এরকম হয়, স্যার যদি মিটারটা পূর্ণ না আইসা, মানে আমার হিসাবে দশ মিটার না আইসা আইলো দশ দশমিক পাঁচ মিটার, সমস্যা কি? দশ দশমিক পাঁচ মিটার মানে কি দশের পরে আরো অর্ধেক মিটার নাকি?
জি স্যার।
যেটাই আসো দশমিক দশমিক পাঁচ আই হোক তিন আই হোক, তুমি কত দিয়ে গুণ দিবা? একশো দিয়া। তারপরে ক্যালকুলেটর হিসাব করবা। ক্লিয়ার?
জি স্যার।
বুঝছো আমার কথা?
জি স্যার।
জি স্যার।
পারবা না?
জি স্যার।
তাহলে ইনশাল্লাহ নেক্সট ক্লাসে তোমরা এই কাজটা করে আসবা, তাহলে তোমরা বাস্তব জীবনেও তোমাদের এই অঙ্ক করার হিসাবটা তুমি কাজে লাগাইতে পারবা এবং অন্যদেরকেও শিখাতে পারবা। ধন্যবাদ সবাইকে এবং ধন্যবাদ আপনাদেরকেও। আজকের এই ক্লাসটি আপনাদের কাছে কেমন লাগছে আমাদেরকে জানাবেন, এবং আশা করি এরকম গণিতকে আপনারা বাস্তব জীবনে কাজে লাগাবেন। সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।